না না, কেন বেবি নিবে? লিভিং এ কোনো বেবি নেওয়া চলবে না, লিভিং এ কোনো বিয়ে হবে না। লিভিং এ জাস্ট চেনা জানার জন্যই হচ্ছে টু ইয়ার্স লেগে যাবে। হ্যাঁ, অফকোর্স লিভিং এ সবকিছুই থাকবে, বেবিটা থাকবে না। তারপরে যদি মনে হয় যে হ্যাঁ আমি তাকে বিয়ে করে ফেলবো লিভিং করে, দেন তাহলে বিয়ে করবো। বিয়ের পরে বেবিটা নিলাম, হালাল ভাবে নিলাম।
লিভিং এ কি স্বামী?
অবশ্যই জরুরি, বাংলাদেশে লিভিং থাকাটা ভীষণ ইম্পর্টেন্ট। কারণ আপনি দেখেন আমেরিকাতে অনেক লিভিং হচ্ছে, আর হচ্ছে আমেরিকান যদি অনেক কিছুই বাংলাদেশে ফলো করা যায়, সবকিছু ফলো না করলে লিভিংটা ফলো করা উচিত আমার মনে হয়। কারণ ডিভোর্সের সংখ্যা এত বেশি বেড়ে গেছে, সুন্দর ছেলে সুন্দর মেয়ে কেন ডিভোর্স হচ্ছে? ডিভোর্স হচ্ছে এই কারণে যে চেনা জানা যায় নাই, তারপরে তার উপরে বিশ্বস্ত নাই, কনফিডেন্স নাই, ইভেন হচ্ছে যে সে আগে বিয়ে করেছে কিনা, তার কোনো প্রবলেম আছে কিনা, ব্যক্তিগত কোনো ইস্যু আছে কিনা, ফ্যামিলিগত কোনো ইস্যু আছে কিনা, সেটা থাকার কারণেই অ্যাকচুয়ালি ছেলে মেয়েকে লিভিং থাকাটা দরকার। তাহলে আমি তাকে চিনতে পারলাম, আমি তাকে জানতে পারলাম, সেক্ষেত্রে তাহলে আর বিয়েটা করতে হলো না। আর বিয়ে করলে তো ডিভোর্স দেওয়াটা হয়ে গেল, কালারিং ডিসকোয়ালিফাই হয়ে গেল না। তো সেক্ষেত্রে আমি যেটা মনে করতেছি যে লিভিংটা খুবই ইম্পর্টেন্ট। লিভিং যদি হয় তাহলে একে অপরকে চিনতে পারলো, ভালোবাসাটা মজবুত হলো, তারপরে বিয়ে করে নিল। আর তো কোনো বয়স বা সীমা রেখা নাই, একের পর এক চেনা জানা হতেই থাকে, প্রতিদিনই একজন আরেকজনকে নতুন করে চেনা যায়। আর সেক্ষেত্রে সেটা আমি বলবো যে এটা আসলে একান্তই আমি কতদিন থাকবো, সে কতদিন থাকবে, এটার উপর ডিপেন্ডস করবে। এটা আসলে কোনো মানে এক্স্যাক্টলি কোনো সীমা নাই যে আমি এতদিন পর্যন্ত লিভিং থাকবো। আনুমানিক টু ইয়ার্স তো লেগেই যাবে, অলমোস্ট টু ইয়ার্স লেগেই যাবে তাকে চেনার জন্য। সো টু ইয়ার্স হলেই এনাফ। আমেরিকায় তো লিভিং এ থাকলেই সম্পদ হচ্ছে, অনেক ধরনের সম্পদ তাকে পে করা হয়, মেয়েকে দেওয়া হয়। তো সেই সিস্টেমটা যদি বাংলাদেশে করে তাহলে অনেক ভালো হবে আমি মনে করি। ভালোবাসা বলতে কিছুই বুঝি না, ভালোবাসা বলতে কোনো কিছুই নাই এই দুনিয়াতে।
তাই আমরা যে সবসময় দেখি ভালোবাসার জন্য জীবন দিয়ে দেয়, এগুলো আসলে কি?
আর ভুলভাল কথা, ভালোবাসার জন্য কোনো কেউ জীবন দেয় না, ভালোবাসা বলতে কিছুই নাই দুনিয়াতে।
আপনার কাছে আহ, ভালোবাসার প্রকৃতির ডেফিনেশন কি, সংজ্ঞা কি একটু জানতে
ভালোবাসা মানেই তো একে অপরকে বোঝা, একে অপরকে আত্মবিশ্বাস, নির্ভরশীল হওয়া এবং একজনের ওপর খুবই ভরসাশীল হওয়া এবং হচ্ছে যে আরেকজনকে বিশ্বাস করে হাত ধরা।
ডেফিনেশন, সংজ্ঞা।
আচ্ছা, ভালোবাসা বলতে এই দুনিয়াতে কোনো কিছুই নাই, আগে ছিল। এখন ভালোবাসা বলতে আসলে গিভ অ্যান্ড টেক। আর ভালোবাসা বলতে কোনো কোনো সম্পর্কই আসলে দশ দিনের বেশি মনে হয় টিকে বলতে মনে হচ্ছে না। আর এখন ভালোবাসা মানেই হচ্ছে রুম ডেট, ভালোবাসা মানেই হচ্ছে কিছু দাও কিছু নাও, ভালোবাসা মানেই হচ্ছে যে দুই তিন দিন সময় স্পেন্ড করেই শেষ। ভালোবাসা মানে কোনো কিছুই নেই আমার কাছে। ভালোবাসা মানে আমার কাছে কোনো কিছুই না। ভালোবাসা মানে একদিন খুব সুন্দর সুন্দর মধুর মধুর কথা বলা, আর দ্বিতীয় দিনই হচ্ছে চলো রুমে যাই, রুম ডেট করি, তুমি আমার জান সোনা কলিজা সবকিছু। তো বিছানা পর্যন্তই ভালোবাসা গড়ায়, যেই যেটা আসলে লং টাইম ডিস্টেন্স করে না সেটাকে তো ভালোবাসা বলে না।
সুগার ড্যাডি বলতে কি বোঝায়?